আসসালামু আলাইকুম। এসএসসি যারা ছাব্বিশ ব্যাচ আছো, যারা সাতাইশ ব্যাচ আছো, স্পেসিফিক্যালি বললে যারা স্কুলে এখন ক্লাস নাইনে এবং ক্লাস টেনে পড়াশোনা করতেছো, তোমাদের জন্য একটা বিশাল ভয়ানক সাবধানতা ভিডিও এটা হইতে যাচ্ছে। একটু মনোযোগ সহকারে দেখবা, কারণ তোমাদের সিনিয়র ব্যাচ অলরেডি একদম মারা খায় ভূত হয়ে গেছে। সো তোমাদের উপর এটা হান্ড্রেড পার্সেন্ট ইফেক্ট ফেলবে, এ নিয়ে কোনো সন্দেহ নাই। সো তুমি যাতে এসএসসি পঁচিশ ব্যাচের মতো হিউজ ফলাফল বিপর্যয়ের শিকার না হও, সেজন্য এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা। একটা জিনিস নোটিস করো, আমি এখানে তোমাকে কিছু ডাটা দেখাই। গ্রাফটা দেখতে পাচ্ছ তো, এটা হলো দুই হাজার চব্বিশ ব্যাচ এসএসসির আর দুই হাজার পঁচিশ ব্যাচের মধ্যে ডিফারেন্স। দুই হাজার চব্বিশ ব্যাচে বাংলাদেশে পাশ করছিল eighty three point zero four percent মানুষজন, পুরা বাংলাদেশের সকল বোর্ড মিলায় তিরাশি পার্সেন্ট ছিল পাশের হার। এই বছর পাশ করছে sixty eight point four five percent, অর্থাৎ গোটা দেশের এই যে দশ বারো লাখ এসএসসি পরীক্ষার্থী, তার মধ্যে প্রায় পনেরো পার্সেন্ট মানুষজন কমে গেছে এই বছরই, অর্থাৎ পনেরো পার্সেন্ট কম পাশ করছে। এখন বারো লাখের পনেরো পার্সেন্ট একটু বের করো দেখি ভাইয়া, কত বড় নাম্বার। চিন্তা করছো যে লিটারেলি এত বড় একটা ডিক্রিজ হয়ে গেছে পাশের হারে। আমি কিন্তু জিপিএ ফাইভে যাইও নাই, কিন্তু এরা কিন্তু পাশ করতে পারে নাই। এরপরে আসো জিপিএ ফাইভের হারটা দেখো। আমাদের চব্বিশ সালে জিপিএ ফাইভ পাইলো এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন, আমাদের পঁচিশ সালে পাইলো এক লাখ উনচল্লিশ হাজার। তার মানে প্রায় আমাদের ফিফটি কে এর মতো জিপিএ ফাইভ কম পাইছে, পঞ্চাশ হাজার মানুষজন জিপিএ ফাইভ পায় নাই। আরো একটু কথা বলি তোমাকে, প্রতি বছর এসএসসি পরীক্ষা দিচ্ছে কতজন? নিয়ার অ্যাবাউট আমাদের দশ থেকে বারো লক্ষ, তাই না? এর মধ্যে জিপিএ ফাইভ পাইছে এবার মাত্র কতজন? মাত্র এক লাখ উনচল্লিশ হাজার মানুষজন মাত্র। এখন তুমি যদি এটার পার্সেন্টেজে হিসাব করো যে বারো লাখের মধ্যে এক লাখ, তাহলে যদি আমরা পার্সেন্টেজ করি তাহলে কত আসে বলো দেখি? তোমার জিপিএ ফাইভ পাওয়ার হারটা কত? One divided by twelve into hundred, অর্থাৎ মাত্র আট পার্সেন্ট মানুষজন জিপিএ ফাইভ পাচ্ছে। কত পার্সেন্ট? আট পার্সেন্ট। অর্থাৎ তোমার ক্লাসে যদি একশো জন পড়ে, তার মধ্যে মাত্র তোমরা আট জন জিপিএ ফাইভ পাবা। গোল্ডেনও যাইও নাই, টোটাল নাম্বারও আমি দেখতেছি না, আমি শুধু জিপিএ ফাইভ ধরতেছি। একশো জনের মধ্যে আট জন। অর্থাৎ এই বছরগুলোতে কি কি চেঞ্জেস আসছে বোর্ড এক্সামগুলোতে, তারা যেটা প্রথম করছে যে তারা কোনো গ্রেস দিবে না, গ্রেস দিবে না। এটা কিন্তু আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা সি আর আবরার স্যার নিজে বলছে যে উনি কোনো গ্রেস দেওয়াটা উৎসাহিত করেন নাই। মানে আগে একটা নিয়ম ছিল না যে অনেক বেশি জিপিএ ফাইভ দেখাইতে হবে, উনআশি পাইলে আশি বানায় দেয়, পঁচাত্তর পাইলেও আশি বানায় দেয়, আটাত্তর পাইলেও আশি বানায় দেয়। স্যারেরা একটু জেনারাসলি মার্কিং করতো। এখন তুমি যতটুক লিখবা, যা রাইট করবা ততটুকুই মার্ক পাবা, এর বেশি তোমাকে কোনো গ্রেস দেওয়া হবে না। গ্রেস মানে দয়া করা, কোনো দয়া তোমার প্রতি করবে না, ঠিক আছে? দ্বিতীয় যেটা করা হয়েছে সেটা হলো স্ট্রিক্টনেস।
দেখো, তোমরা কিন্তু দেখবা যে এইচএসসি পঁচিশ এখন এইচএসসি দিচ্ছে, ওদের পরীক্ষার হলের গার্ড কঠিন হচ্ছে, কঠিন মানে কঠিন, এবং বিশাল ডিস্টেন্সে ডিস্টেন্সে বেঞ্চ বসাচ্ছে। সো যারা চুরি করার প্ল্যানে ছিল ওই প্ল্যানও কিন্তু পুরাপুরি বাদ মামা। এরপরে যেটা তারা করছে সেটা হলো কোশ্চেন স্ট্যান্ডার্ড। আগে কিন্তু দেখা যেত কিছু কিছু বছর কোশ্চেন, যেমন আঠারো সালের এইচএসসি কোশ্চেন, বাপরে বাপ, ওরে বাপরে বাপ কি যে কোশ্চেন, আর তারপরের বছর আরে সোজা সেলবেলা কোশ্চেন। কিন্তু এখন কিন্তু কোশ্চেনটা স্ট্যান্ডার্ড মেনটেন করা হচ্ছে, অর্থাৎ কোশ্চেনে একটা রেশিও থাকতেছে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তারা দিচ্ছে ইজি, টোয়েন্টি পার্সেন্ট দিচ্ছে মোটামুটি, আর ten seventy five twenty five আর ফাইভ পার্সেন্ট দিচ্ছে এক্সট্রিমলি হার্ড। এই রেশিওটা মেনটেন করে তারা কোশ্চেন করতেছে। অর্থাৎ তুমি সস্তায় সস্তায় পার হয়ে যাবা এমন হবে না। যেমন আমি তোমাকে কিছু বোর্ডের ডাটা একটু দেখাই। দেখো, চিটাগাং বোর্ডে আগের বছর পাশ করছিল বিরাশি পার্সেন্ট মানুষজন, এবার পাশ করছে বাহাত্তর পার্সেন্ট মানুষজন মাত্র। সবচেয়ে বড় স্টিপ ডিক্লাইন হলো বরিশাল বোর্ডে। বরিশাল বোর্ডে আগের বছর নাইনটি পার্সেন্ট, প্রায় উননব্বই পার্সেন্ট মানুষজন পাশ করছিল, এবছর মাত্র ফিফটি সিক্স পার্সেন্ট মানুষজন পাশ করছে। অর্থাৎ একশো জন পরীক্ষা দিলে একশো জনই ফেল করে বসে, পঞ্চাশ জন ফেল করে বসছে বা চল্লিশ জন ফেল করছে। তুমি বুঝতেছো তোমার ক্লাসের অর্ধেকের বেশি পোলাপান ফেলের সংখ্যায় ভুগতেছে, এবং এদের মধ্যে মাত্র সাত আট জন শুধু জিপিএ ফাইভ পাবে। তুমি কি তোমার ক্লাসের টপ সাত আট জনের মধ্যে আছো? বুঝো, এই এসএসসি রেজাল্ট কিন্তু সামনে তোমাকে দুইটা জায়গায় ইফেক্ট করবে। এক হলো তোমার কোন কলেজে তুমি যাবা, এটাতে ইফেক্ট করবে নিঃসন্দেহে। দুই নাম্বার তোমার অ্যাডমিশনের ক্ষেত্রে অ্যাটলিস্ট মেডিকেলে ইফেক্টেড হবা একটু হইলেও, অ্যাটলিস্ট একটু হইলেও আমাদের ডিইউতে ইফেক্টেড হবা। মানে ইফেক্টেড যে অ্যাডমিশনে খুব বেশি করবে এমন না, বাট ইফেক্ট আছে, ইফেক্ট আমি অতিক্রম করতে পারবো না। সো এই যে সিনারিওগুলা, তুমি যদি একটু জিপিএ ফাইভ নাম্বারে আসো, ময়মনসিংহ বোর্ডে আগের বার পাইলো তেরো হাজার জিপিএ ফাইভ, এবার পাইছে মাত্র ছয় হাজার। তুমি বুঝতেছো যে কি পরিমাণে কমতেছে। সবচেয়ে তো ঢাকা বোর্ডের মানুষজন আসো, তোমরা আগের বার প্রায় উনপঞ্চাশ হাজার মানুষজন জিপিএ ফাইভ পাইছিলা, এবার বারো হাজার কমে গেছে, সাঁইত্রিশ হাজার পাইছো। তুমি দেখছো আগের বার ঢাকা বোর্ডে পাশ করছিল প্রায় নাইনটি পার্সেন্ট মানুষজন, এবার সত্তর পার্সেন্টও যায় না, সিক্সটি সেভেন পার্সেন্টে শেষ। সো যারা এসএসসি দিতে যাচ্ছ সাবধান হও। এখন সাবধান হয়ে কি কি করবা সেটা আমি এখন এই পার্টে বলবো। এই পার্টে এখন বুঝতে হবে যে ভাইয়া তাহলে কি আমরা এখন আন্দোলন করব? তাহলে কি আমরা আন্দোলন করবো যে না আমাদেরকে গ্রেস দেন, না আমাদের পরীক্ষায় আমাদেরকে চুরি করতে দেন, না আপনারা কোশ্চেন স্ট্যান্ডার্ড করিয়েন না? না, যে তিনটা ডিসিশন হইছে তিনটাই ভালো, তিনটাই শিক্ষা ব্যবস্থার জন্য লং রানে ভালো। প্রথম দিকে তোমাদের ব্যাচ হিসাবে খারাপ লাগতে পারে, কিন্তু যদি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আগামী পনেরো বিশ বছরে চিন্তা করে, they are very good decision, এটার অপোজ কেউ করবে না। তুমি অ্যাজ এ স্টুডেন্ট যেহেতু তোমার হাতে কি আছে এখন, তোমার হাতে শুধুমাত্র একটা জিনিস আছে, সেটা হলো তোমার পড়াশোনা। এইটা ভাইয়া ঠিক করতে হবে। ক্লাস নাইনে পড়ো, টেনে পড়ো, বিশেষ করে বাবা যে টেনে পড়ো, এটা কিন্তু দুই হাজার পঁচিশের জুলাই মাস চলে, তোমার ছাব্বিশে এক্সাম।
বুঝো, পঁচিশে জুলাই চলে কিন্তু এটা, পঁচিশ কিন্তু প্রায় শেষ। আর যারা সাতাশ ব্যাচ আছো, এটাও কিন্তু পঁচিশে জুলাই চলে। তোমার ক্লাস নাইন কিন্তু শেষ, একটা বছর শেষ, সামনের বছরের পরের বছরই পরীক্ষা, সাবধান। আচ্ছা, কি কি করতে হবে এখন? নাইন বা টেন যেই ক্লাসেই পড়ো না কেন, এখন থেকে প্রাইম ফোকাস এসএসসিতে দাও। আগে যেমন ছিল স্কুলে ভালো করলে এসএসসিতে ভালো করা যায়, এখন এই ঘটনা কখনোই ঘটবে না। You can be school first boy, স্কুলের ফার্স্ট বয় হইতে পারো, এসএসসিতে ধরা খেয়ে যেতে পারো। সাবধান, এসএসসিতে ফোকাস দিতে হবে এখন থেকে। ডান বাম সব বাদ, কি চিন্তা করতে হবে? এসএসসি আমার মেইন টার্গেট। দ্বিতীয় যেটা, সেটা হলো এসএসসিতে প্রতি বছর গোটা বাংলাদেশে আজীবন একটা জায়গা থেকে কোশ্চেন আসে, সেটা হলো আমাদের কিউএনএসসি সাজেশন। না, মিথ্যা কথা, কিউএনএসসি সাজেশন থেকে আসে, কিন্তু যেখান থেকে আসে সেটা হলো আমাদের test paper. Q N A S S C suggestion কোথা থেকে লেখা হয়েছে? টেস্ট পেপার থেকে লেখা হয়েছে। এই যে আমাদের টেস্ট পেপার সলভিংটা শুরু করতে হবে ভাইয়ারা, যত দ্রুত শুরু করবা তত তোমার জন্য ভালো। এই যে তোমাদের যখন আমরা ক্লাস নাইনের একাডেমিক প্রোগ্রাম নামাইলাম, ক্লাস টেনের একাডেমিক প্রোগ্রাম নামাইলাম, তোমরা একটা জিনিস হয়তো বা নোটিস করো না, এখানে একটু দেখাও, এই যে দেখো টেস্ট পেপার সলভিং ক্লাস সুন্দর করে অ্যাড করা ছিল, দেখছিলা এটা? শুধু তো একাডেমিক পড়াশোনা করছো, একাডেমিক দিয়ে কয়জন পাস করছে, কয়জন জিপি ফাইভ পেয়েছে দেখছো তো? এখানে টেস্ট পেপার সলভিং ক্লাস ছিল না, শুরু থেকে দেওয়া ছিল কিন্তু। সো টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো করবা, টেস্ট পেপার নিজে হয়তো প্রথম দিকে একটু কঠিন লাগবে, ক্লাস যখন করবা তখন দেখবে ইজি লাগতেছে। আর যারা এখনো ওয়ান স্টপ প্রোগ্রাম কিনো নাই, বিভিন্ন জায়গায় ফ্রি লাইভ ক্লাস করে বেড়াচ্ছ, তোমার তোমার হিসাব তোমাকে আল্লাহ রক্ষা করুক, এইটুকু আমার কথা হলো, ঠিক আছে? তো টেস্ট পেপার সলভ শুরু করতে হবে। কত আগে ভাইয়া? যত আগে পারা যায়। ভাইয়া বাজারে তো টেস্ট পেপার নাই, সাপ্লিমেন্ট কিন, হয় সাপ্লিমেন্ট কিন, নাহলে পুরানটা কিন, কিছু না করতে পারলে কোর্সের ক্লাস কর, ওই না ওখান থেকে যে কটা পাচ্ছিস সে কটা কর, ঠিক আছে? আচ্ছা, তৃতীয় যে পয়েন্টটা সেটা হলো, দেখো তোমরা আজীবন আমরা এসএসসি লাইফে কি থিওরি বুঝি, ম্যাথের একটা কোশ্চেন দিয়ে ম্যাথ করে দেই, বোর্ডে আসে কি সিকিউ, সব তাও সিকিউ একটু হইলেও করছো, এমসিকিউ কয়টা পড়ছো জীবনে? তো তোমার এমসিকিউ তো পঁচিশ মার্ক প্রত্যেকটা সাবজেক্টে প্রায়, এ পঁচিশ মার্ক এমনি এমনি পাবা না, তাহলে এখন থেকে সিকিউ এমসিকিউ পড়তে হবে। তোমরা অনেকে প্রত্যেকটা সাবজেক্টের জন্য অনেক গাইড কিনছো, আমি তোমাকে বলি আমাদের all in one master book, এটাতে হলো তোমার এসএসসি সব সাবজেক্টের যত ম্যাথ, সিকিউ, এমসিকিউ প্রত্যেকটা আছে, এবং আমাদের যে সিকিউ এমসিকিউ গুলো আছে এখানে, এই সিকিউ এমসিকিউ গুলো বোর্ডের কোশ্চেন থেকে নেওয়া, অর্থাৎ এগুলাই তোমার ইনশাআল্লাহ স্কুলের পরীক্ষায় থাকবে, বোর্ডের কোশ্চেনে থাকবে। সো এরকম চোদ্দটা গাইড না কিনে একটা গাইড কিনো, এই একটা গাইডের মধ্যে এই যে দেখো সাবজেক্ট সবগুলা ভাই, সব সাবজেক্টের গাইড এটা একটা সিকিউ এমসিকিউ এভরিথিং আছে, এখান থেকে প্র্যাকটিস করা শুরু করো, সিকিউ এমসিকিউ এখন থেকে প্র্যাকটিস করতে হবে। তৃতীয় যেটা পয়েন্ট, যত আগে তত ভালো। দেখো তুমি যদি চিন্তা করো আরে এসএসসি তো সামনের বছর এপ্রিলে, আরে হবে না, জানুয়ারি থেকে পড়া দিব না, জীবনে জানুয়ারি থেকে পড়া হবে না, গ্যারান্টি দিচ্ছি। তখন আসে আরেক ঘটনা ঘটবে। তোমার এসএসসির মূল মোটো হলো যে আমি যত আগে থেকে এই যে এই কাজগুলো শুরু করব, এসএসসি নিয়ে যত আগে পড়াশোনা শুরু করব, যত আগে আমরা কি শেষ করব বলো দেখি, এই ওয়ার্ডটা তো বলতে ভালো লাগে, সিলেবাস শেষ করব, তত আমার জন্য ভালো। কারণ যত আগে আমার সিলেবাস শেষ হবে তত আমি রিভাইজ করতে পারবো, তত আমি গ্যাপ ফিল করতে পারবো, তত আমি কোশ্চেন ব্যাংক নিয়ে বসতে পারবো, টেস্ট পেপার নিয়ে বসতে পারবো। এই জন্য কিন্তু আমাদের ওয়ান স্টপ প্রোগ্রাম যেগুলো ছিল জানুয়ারি মাসে লঞ্চ হয়েছে, উইথিন ফেব্রুয়ারি উইথিন ফেব্রুয়ারি আমরা অল ক্লাস দিয়ে দিছি ভাইয়া, সব সাবজেক্টে সব ক্লাস দিয়ে দিছি, সব ক্লাস, সব সাবজেক্টে সব ক্লাস। তুই যত আগে বাবা, তুই পারলে দুই মাসে শেষ কর, তারপর তুই আবার রিভাইজ দে, আবার শেষ কর, আবার revise they. That should be your goal. তুমি যত আগে একাডেমিক শেষ করতে পারবা তত দ্রুত তুমি টেস্ট পেপার নিয়ে চিন্তা করতে পারবা, এমসিকিউ নিয়ে প্র্যাকটিস করতে পারবা। এখন যার বইয়ের হয়েছেই তিনটা চ্যাপ্টার, হে এসএসসি নিয়ে কি চিন্তা করবে, এত চিন্তা পাস নিয়ে, বুঝো নাই? বিশেষ করে তোমরা যারা ভালো স্টুডেন্ট হইতে চাও বাবারা, তুমি একটু আগের স্লাইডটার এই নাম্বারসগুলো, এই গ্রাফগুলো একটু খেয়াল রাখিও, বারবার নিজেকে খেয়াল করাই দিও যে এবার এই যাত্রা এত ইজি হইতে যাচ্ছে না, ঠিক আছে? এরপরে সেটা হলো এসএসসি পরীক্ষায় বোর্ড এক্সামে তোমরা যদি ভালো করতে চাও, অনলাইনে বিভিন্ন ভাইয়া বিভিন্ন নিয়মে করাইতে পারে, সবসময় মনে রাখবা আমি তোমাকে একটা ম্যাথ বুয়েটের নিয়মে একটা সার্কিট সলভ করাইতে পারি এক লাইনে, এইটা তোমার কোনো গ্রামের স্কুলের টিচার বুঝবে না, তোমার নিজের স্কুলের টিচারও বুঝবে না। সো যে কোনো ম্যাথ করার সময় যত বেশি ডিটেলড পারো করো, যত বড় নিয়মে করো, বইয়ের নিয়মে করো। এটা নিয়ে বাংলাদেশে যতই লেখালেখি হোক যে স্যার এক নিয়ম এক ম্যাথ তো দশ নিয়মে করা যায়, তোমার পরীক্ষার খাতায় কাটা দিয়ে আমি জিরো বসায় রাখে দিছি, তুমি তো দেখতে পাচ্ছ না বাবা, তোমার প্লাসটা ছুটে গেল, তোমার ফেল চলে আসলো, ঠিক আছে? সো বড় করে বইয়ের নিয়মে বা গাইডের নিয়মে যেগুলা স্যারেরা ফলো করে, এটা তো বাংলাদেশ, এখানে আদর্শ কম বাস্তবতায় চলতে হয় বেশি, ঠিক আছে? দ্বিতীয় যেটা সেটা হলো কোশ্চেনের উত্তর বাংলা, বাংলা বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা, কেমিস্ট্রি, বায়োলজি, যেইগুলাই থিওরিটিক্যাল অর্থাৎ লেখালেখির জিনিসপাতি ম্যাথ বাদে, সেগুলো যত বড় করে লেখার প্র্যাকটিস করবে তত ভালো। বোর্ড পরীক্ষায় অবশ্যই অবশ্যই সাইজ ম্যাটার্স ভাই, এটা মনে রাখতে হবে। এটা হঠাৎ করে তো আমি পরীক্ষার হলে যায় সাতটা সৃজনশীল সাড়ে তিন পৃষ্ঠা করে লিখতে পারবো না, আমাকে আগে থেকেই প্র্যাকটিসটা এখন থেকে মাথার মধ্যে রাখতে হবে, এখন থেকে ইমপ্লিমেন্ট করা শুরু করতে হবে। এবং লাস্ট বাট not list, ধরো তুমি এখন চারটা প্রাইভেট পড়ো, ফোন বারো ঘন্টা চালাও, হয়তোবা কোনো একটা অলিম্পিয়াড দেখো, কোনো একটা গান শিখো, হয়তোবা তুমি টেস্ট পেপারও কিনো নাই, হয়তোবা তোমার লাইফে অনেক ডিস্ট্রাকশন, এই প্ল্যাটফর্মে একটু ভর্তি হয়েছি, ওখানে একটু ভর্তি হয়েছি, কোনোটাই অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি করি নাই। আজকে এই ভিডিওটা দেখার পরে একটু বুঝো যে বাংলাদেশের এসএসসি সিনারিওটা চেঞ্জ হচ্ছে, বোর্ড এক্সাম এখন আর ইজি হচ্ছে না। তোমার দায়িত্ব হলো সকল ডিস্ট্রাকশনগুলো থেকে বের হওয়া। দশটা কোর্স করলে কাজের একটা কোর্সে ব্যাক আসো। আমাদের যে একাডেমিক প্রোগ্রাম যেগুলা, এই প্রোগ্রামগুলো তুমি আমাদের অ্যাপে ঢুকে ক্লাস করতে পারো, ফেসবুকে ঢুকতে হবে না। একটা প্রোগ্রাম নিলে এটার মধ্যে সবকিছু আছে, ইভেন আমাদের কিউএনএ, এসএসসি সাজেশন দাগানো বই, এগুলাও আমরা দিয়ে দিছি, ঠিক আছে? সো একাডেমিক প্রোগ্রামটাতে এনরোল করতে পারো। যদি বাসায় দশটা টিচার থাকে, অকামের টিচারগুলো বাদ দাও, যদি দশটা প্রাইভেট পড়ো ওগুলা বাদ দাও, এক্সট্রা কারিকুলার যেগুলো ছিল ওগুলোর জন্য যদি টাইম ওয়েস্ট হয় ওগুলোও বাদ দাও। আপাতত টার্গেট শুধু একটাই, এসএসসি। মনে রাখতে হবে তুমি এখন তোমার হাতে আছে, এখন তোমাকে মনে হতে পারে দুনিয়া অনেক সুন্দর, কিন্তু যখন তোমার এই যে ফাইভ পয়েন্টটা চলে যাবে, যেমন এবার এবার আমাদের আমার ছোট ভাই বোনের মধ্যে প্রায় এখন পর্যন্ত নিউজ পাওয়া চারটা স্টুডেন্ট, বাচ্চা মানুষ ভাই, আঠারো বছর বয়স হয়, এসএসসি পাস করেছে কেবল, সুইসাইড করে বসে আছে। যদিও এসএসসি রেজাল্ট লাইফে কোনো কাজে লাগবে না বুঝলাম, তো তারপরে এই ফাইভ পয়েন্ট কিন্তু সমাজ তোমাকে যে প্রেশারটা দিবে এটার জন্য আমি চাবো যে কোনোদিন এই প্রেশারটা নেওয়ার দরকারই নাই। তোমার হাতে সময় আছে, তোমার হাতে এফোর্ট আছে। আরে বাবা পড়লে দশ লাখ এক লাখ কেন, আমরা বারো লাখ মানুষ বারো লাখই প্লাস পাইতে পারি, এটা তো আসলে আমার উপর, সরকার চাবে ভালো করার। তো আমার দায়িত্ব অ্যাটলিস্ট আমি তো বারো লাখ মানুষকে দেখাতে পারবো না, আমার ভিডিও যতজন দেখতেছো আমি তোমাকে সাবধান বাণী দিয়ে গেলাম অ্যাজ এ বড় ভাই, প্লিজ আল্লাহ দোহাই লাগে ভালো মতো পড়ো, সময় বেশি নাই, ভালো মতো পড়ো, ইনশাল্লাহ এসএসসিতে ভালো করবা, ইনশাল্লাহ তখনও তোমাকে এইচএসসি লাইফের গাইডলাইন দিতে আমি আনাস ভাইয়া দৌড়ে আসবো। আসসালামু আলাইকুম, টাটা। ও আচ্ছা, বাই the way, এই যে আমাদের কমেন্টে এই প্রোগ্রামগুলো আর এই বই অর্ডারের লিঙ্ক দেওয়া আছে, হ্যাঁ ঠিক আছে, টাটা। এটা প্রমোশন করিনি।